আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকে নিউজ। ষোলো কেজির বোয়ালটি সাড়ে চার ফুট লম্বা। নগরের কাজীর দেউড়ি বাজারে ষোলো কেজি ওজনের একটি বোয়াল মাছ উঠেছে। প্রতি কেজি দাম হাঁকা হয়েছে আটশো টাকা। দাম বেশি হলে কৌতূহলী ক্রেতাদের ভিড় ছিল দেখার মতো। শুক্রবার আঠারোই জানুয়ারি আনোয়ারা উপজেলার ইছামতি থেকে মাছটি সংগ্রহ করে বিক্রির জন্য আনেন চন্দন দাস। তিনি বলেন, শীতকালে পুকুর, দিঘি, খাল, নদীর পানি শুকিয়ে যাওয়ায় প্রচুর বড় মাছ ধরা পড়ে। এই মৌসুমের সবচেয়ে বড় বোয়াল মাছটি আজ বাজারে এসেছে। ষোলো কেজির বেশি ওজন, সাড়ে চার ফুট লম্বা। তিনি বলেন, চট্টগ্রামে বড় মাছের শৌখিন ক্রেতারা কাজীর দেউড়ি বাজারে ভিড় করেন বেশি। এখানে কাপ্তাই হ্রদের বড় বড় কাতলা, সাগরের লাক্ষা, পোয়া, কোরাল বিক্রি হয়। তবে মিঠা পানির বড় মাছের চাহিদা বরাবরই বেশি, কারণ এর স্বাদটাই অসাধারণ। সর্বশেষ মাছটি সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হয়েছে বলে জানান চন্দন দাস। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।